আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার চুলগুলো কতটা বড় হয়ে গেছে। আমি নিজে বড় রাখছিলাম, চুলগুলা বড় করব ভাবছি, কিন্তু দেখতেছি যে চুলগুলো বড় হওয়াতে ভালো লাগতেছে না, আর আমার অনেকটা প্রবলেম হচ্ছে চুলগুলাতে। তো তার জন্য আজকে প্ল্যান করলাম যে চুলগুলা কেটে ফেলবো। তার জন্য আপনাদের সাথে একটা video শেয়ার করলাম আমি। তো আপনারা মতামত জানাবেন কমেন্ট বক্সে, চুলগুলা থাকতে ভালো লাগে ইয়া কাটার পরে ভালো লাগে, আপনারা কমেন্ট করবেন। তো চলেন আপনাদের আমি শেয়ার করি। তো আমি নিচে যেয়ে দেখলাম আমার সাইকেলটা, আর এই সাইকেলটা বৃষ্টিতে অনেকক্ষণ ভিজে, পুরা বৃষ্টি ওর উপরে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, রাখার জন্য জায়গা নেই। তো আমি হাঁটতে হাঁটতে দোকান নিয়ে চলে আসলাম। আইসা দেখি বাবারে ওরা কি একটা ঘুম দিছে। ও আমার দেখে ভাই কইতেছে, ভাই তুমি আর আসার টাইম পেলে না। ও দেখো আরেকটা কিভাবে ঘুম দিছে, হেডফোন লাগায় গান লাগায়, বাহ ঘুম। তো আমি এখানে যে ওদের সাথে দেখাইতেছি আর আমি একটু video করতেছি। আমি বলতেছি যে আমার চুলগুলো কাইটা ঘুমাও, কিন্তু ও কইতেছে যে তুমি চারটার দিকে আইও। আমি কই মিয়া তিনটা বাজে, আমার চুলগুলো কাইটা তারপর ঘুমাও। কিন্তু ও কইতেছে যে না তুমি ঘুমাও, তুমি যাও। আমি বলতেছি মিথ্যা কথা কইছি, আমি কইছি যে আমি ঘুরতে যাবো, তাড়াতাড়ি চুল কাইটা দাও। তো কথা শুনে ও ওইটা গেল। আর চুলগুলা কিভাবে কাটে, ও সুন্দর করে চুল কাটে, অনেকটা সুন্দর করে চুল কাটে, যেভাবে বলে সেভাবে কেটে দেয়। তো ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ও কাটিংটা কিরকম হয়, আমার চুল কাটাটা কিরকম হয় আপনার কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার দেখা দেখি আরেকটা ভাইও আসছে, আপনাদেরকে শেয়ার করবো আমি, দেখাবো আমি ও চুল কাটাটা। মানে কি বলবো, ওদের হাতের চুল কাটা অনেকটা সুন্দর, অনেকটা ফিনিশিং খুব ম্যাটার করে, ছোট ছোট জিনিস অনেকটা ভালো করে কাটে। দেখতে পাচ্ছেন আমার চুলে প্রথমে ক্লিপ লাগিয়ে নিচ্ছে, আর চুলগুলো অনেকটাই বড়, তার জন্য কাটতে একটু প্রবলেম হচ্ছে, কিভাবে কাটবো ভাবতেছে। আমি বলতেছি যে আমার পুরানা স্টাইলে করে দাও। তো ওদের পুরানা স্টাইল কথা শুনে ও কিছু আমার কিছু বইলা ফেলাইছে। তো বইলা ফেলাইছে, ও ভাবছে যে আমি ফটো তুলছি, তার জন্য একটু পোস্ট দিছে, কিন্তু না, আমি তো ফটো তুলছি না। তো ওর সাথে কথা বলতে বলতে দেখি আমার চুলগুলো কাটা শেষ প্রায়। তো বলতেছে যে দাও আমি তোমার একটু video করে দিই, পেছন দিয়ে কিরকম লাগতেছে। আমি বলতেছি যে হ্যাঁ করে দাও। তো আপনার মতামত জানাবেন আমার চুল কাটাটা কেমন হয়েছে। আর চুল কাটা রাখাতে ভালো লাগছে, ইয়া চুল কাটটা ফালানোতে ভালো লাগতেছে, তার জন্য আপনার মতামত জানাবেন। তো আমারও কইতেছে যে আবার চুল তো কেটে দিলাম, এবার যে কোনো ঘুরে আমি কইলি ঘুরতাম চাইতাম না, আমি মিথ্যা কথা কইছি। ও বলতেছে তুমি আমার ঘুমটাই আরাম করে দিলা। তো আমার পরে আরেকটা চাচা আসছে, ও চুল কাটবে, ওর ও দেখতে পাচ্ছেন ওর চুল কাটাটা অনেকটা সুন্দর হয়েছে। আমিও ভাবছি যে এরকম কাটবো, আপনার কমেন্ট বক্সে জানাবেন কিরকম লাগে এরকম কাটাতে। তো আমি ওদের একটু দেখালাম, ও একটু শয়তানি টয়তানি করলো। তো আমি ওর চুলে টান মাইরা ভিডিওটা।